Hello everyone, welcome back to my channel. তো শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে কথা বলবো ম্যান্ডি এবং তার মাকে নিয়ে। তো এই দুজন কিন্তু বেশ ভালোই জিনিস, হ্যাঁ। তো এরা কিন্তু মানুষের যে ইমোশন বা দর্শকদের ইমোশন নিয়ে কিন্তু বেশ ভালোই খেলছে। তো আমার ভিডিওতে কিন্তু আজকে আমি সেই বিষয়টা নিয়েই কথা বলবো। তো শুরুতেই বলি, আজকের ভিডিও শুরুতেই দেখা গেল ম্যান্ডি যাচ্ছে বেড়ার দিকে উঠে আর কি তার শ্বশুর বাড়িতে, মানে এই পাশেই তো। তো সেখানে গিয়ে দেখলাম যে সেইখানে রুমে শ্বশুর শাশুড়ি এবং ননদ বসে আছে, যে অসুস্থ বাপের বাড়িতে এসেছে। তো তারপরে সেখানে গিয়ে বিশাল আলোচনা হচ্ছে, বিশাল কিছু একটা ঘরোয়া মানে ব্যাপার হচ্ছে। সেটা কি না, ম্যান্ডি মাছ আগের দিন মাছওয়ালাকে মাছ দিয়ে যেতে বলেছিল, ঠিক আছে। এবার মাছওয়ালা দেখেছে ম্যান্ডি তো মোটামুটি পয়সাওয়ালা, একদম বেশ ভালোই। তো ম্যান্ডিকে ওই একটা বড়, ওই যেটাকে আমরা আর মাছ বলি বা ও ও যেটাকে বলে হয়তো পাঙাশ মাছ, তো সেই মাছ দিয়েছে বিশাল বড়। এদিকে ম্যান্ডি শ্বশুরমশাই যেহেতু মাছ খান না, সম্ভবত নিরামিষ খান উনি, আর শাশুড়ি আর মানে সবাই ভীষণ গন্ধ লাগছে, খুব স্বাভাবিক, এই মাছগুলো কিন্তু একটুখানি স্মেল থাকে, ঠিক আছে। তো সেই জন্য সেইটা খা মানে দেখেছে আর কি, ওদের অসুবিধা হচ্ছে। তো লাস্টে তো ম্যান্ডি শ্বশুরমশাই বলেই দিল হাত জোর করে, প্লিজ গন্ধ বেরোচ্ছে এটাকে সরাও। মানে সেই মাছটাকে নিয়ে ম্যান্ডি ডিসকাশনে বসে গেছে যে কি হবে, মানে এত বড় মাছটা দিয়ে তো গেছে, এবার এটাকে আমি কি করে উদ্ধার করব। মানে সেটা নিয়ে বেশ খানিকটা হ্যাজানো আর কি ব্লগে, কারণ ওর কাছে তো এখন কন্টেন্ট ও সেভাবে কি দেবে, মডিউলার কিচেন হচ্ছে, ওটা মিস্ত্রিরা কাজ করছে, আর কি দেখাবে রোজ রোজ, ওর নিজেরও কোনো কাজ নেই এখন। তো কাজ যেটা আছে এরকমভাবে টুকরো টুকরো জিনিস তুলে সেটাকে অনেকক্ষণ ধরে বক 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 করা। তো ম্যান্ডি শ্বশুরমশাই তো লাস্টে বলেই দিল যে প্রচণ্ড গন্ধ লাগছে, বাইরে যাও। তারপরে ম্যান্ডি সেই মাছগুলোকে ভাগ করে ফেললো, মানে কবে কোনটা রান্না হবে, ওর তো বোধহয় এক মাস পুরনো মাছও খায়। তো যাই হোক সেটাতে হলো। এবার তারপরে শাশুড়ি মাকে আদেশ দিল, আদেশ দিল যে তুমি এই মাছটার লাল লাল ঝোল করো বা কিছু একটা করো। শাশুড়ি মাও আদেশ পালন করতে বাধ্য, কারণ ম্যান্ডির শাশুড়ি মা জানে যে তার ছেলে হচ্ছে একদম অকর্মণ্য, অকর্মণ্যের ঢেকি, সে কোনো কাজকর্ম করে না, এই বৌমাই কিন্তু মানে সর্বস্ব, কারণ বৌমা চালাচ্ছে বলেই চলছে, না হলে এত কিছু করার পর যেভাবে মেনে নিয়েছে ম্যান্ডিকে, সেটা কিন্তু জাস্ট নর্মাল মানুষজন পারে না। তো যাই হোক এরকমভাবে চলতে চলতে তারপরে ম্যান্ডি মোটামুটি দেখলাম যে ফিরে এলো। ফিরে এসে বললো এখন আমার কোনো কাজ নেই, মানে সকালে ব্রেকফাস্টে ওই মাছ ভাজা, ডাল, ডাল না ডালিয়া এসব খেয়েছে আর কি, খেয়ে দিয়ে তারপরে চান টানে কোনো বালাই নেই, ঠিক আছে। তো তারপরে খেয়ে দিয়ে ইয়ে করে ম্যান্ডি মোবাইল নিয়ে বসলো। তারপরে বিকেলবেলা উঠে ম্যান্ডি মানে দুপুরবেলা উঠে ম্যান্ডি চান না করেই খেতে চলে গেল। এবং সেখানে গিয়েও শাশুড়ি মা বলছেন খুব স্বাভাবিক যে ব্যাপারটা, যে ওর ননদ যেহেতু খেতে পাচ্ছে না, আমার ননদ যেহেতু একটা অসুস্থ আর কি, তো সে তিনি তো খেতে পাচ্ছেন না, তো শাশুড়ি খুব চিন্তা হচ্ছে যে না ও কিছু খেতে পারেনি, হ্যাঁ ভীষণ একটা চিন্তা হচ্ছে এ হচ্ছে। তো সে ম্যান্ডির কিছু যায় আসে না, ম্যান্ডি ওখানে জাস্ট গেছে, শাশুড়ি মা রান্না করে রেখেছে, খেতে হবে, ঠিক আছে, কারণ ওর বাড়িতে এখন কাজ চলছে। তো তারপরে আলটিমেটলি ম্যান্ডি ওখানে লাঞ্চ করলো এবং লাঞ্চ করে আবার ফিরে এলো ব্যাক টু প্যাভিলিয়ন, মানে ওর বাড়িতে। এবারে কদিন ধরে ধরুন ওর কমেন্টস বক্সে আসছে তুমি স্যান্ডিকে দেখাচ্ছ না, তুমি স্যান্ডিকে দেখাচ্ছ না, তো স্যান্ডিকে তো দেখালো, ঠিক আছে। স্যান্ডিকে কীরকমভাবে দেখালো, প্রথমে তো মেয়েকে বোধহয় কিছু একটা ওষুধ খাওয়াচ্ছিলো, তারপরে ওই ওর যে অ্যাকোরিয়ামটা ছিল সেখানে একটা হলুদ রঙের মাছ মরে গেছে, ঠিক আছে। তো ম্যান্ডি সেটাকে, স্যান্ডি ভীষণ দুঃখ পাচ্ছে। স্যান্ডি কিন্তু একটু বোধহয় এই পশু ভালো মানে জীবজন্তুকে ভালোবাসে, যেটা মনে হয় দেখে। তো ম্যান্ডি বলছে ও মরে গেল তো তুমি এভাবে করছো, সেইটা নিয়ে খানিকক্ষণ হলো, কারণ ম্যান্ডি খুব ভালো করেই জানে ওর ব্লগের যে টাইমিংটা সেটা কিন্তু যাক করে হোক, ঠিক আছে, সে ওর শ্বশুর শাশুড়িকে মানে নর্মাল কথা বলছে সেটা দেখিয়ে হোক, ওর ননদ পেটের যন্ত্রণায় হাত দিয়ে মানে কোমর ইয়ে করছে সেটা ইয়ে হোক, ওকে কিন্তু ব্লগের যে ডিউরেশনটা সেটা কিন্তু বেশ ভালোই ওকে বাড়াতে হবে, নাহলে কিন্তু টাইমিংটা না বাড়ালে ওর কিন্তু আর্নিং সেভাবে আসবে না, ও সেটা খুব ভালো করে জানে। তো স্যান্ডির সঙ্গে খানিকক্ষণ হেজানো হলো। তো স্যান্ডি কিন্তু যেটা দেখলাম ওই যে হানিমুন পিরিয়ডটা ওদের কিন্তু আর নেই, ঠিক আছে, মোটামুটি এখন ওই হানিমুন পিরিয়ড থেকে মানে একদম বার্ধক্যে চলে এসছে মনে হচ্ছে, কারণ স্যান্ডি ভীষণইভাবে নিস্তেজ এবং স্যান্ডি কোনোরকমভাবে ক্যামেরার সামনে কোনোরকম আর ইন্টারাকশন করলো না। তো যাই হোক, এই নিয়ে মোটামুটি গেছে। তারপরে ম্যান্ডি বলছে যে মডিউলার কিচেনে যে কাজটা হচ্ছে সেখানে ওর যে মানে যে রান্নাঘরে যে আগে যে ইয়েগুলো কিনেছিল না ছোটো, মানে যেটা মডিউলার কিচেনের মধ্যে দেখতে যে ছোটো ছোটো যে বক্সগুলো ছিল, বক্স ঠিক না, ওটাকে বোধহয় মিটকেস বলা যেতে পারে, বা ছোটো ছোটো যে মানে রাখার জায়গা ছিল আর কি, তো সেইটা মানে বেশ সুন্দর করে একদম দরজা দেওয়া যে জিনিসটা ছিল ড্রয়ার, তো সেইটা ও কী করলো, বলছে যে এটা তো আমার আর লাগবে না, আমার মডুলার কিচেনে তো আমার মা নয়তো আমি শাশুড়ি মা কাউকে একটা দিয়ে যাবো। ইতিমধ্যে যখন ও দুপুরে খেতে গেল তখন বললো এই এতক্ষণ আমি মায়ের সাথে কথা বলছিলাম, মানে ওর মায়ের সাথে, ঠিক আছে। বোঝাই যাচ্ছে যে মা মেয়ের পীড়িত কিন্তু ভালোই জমে উঠেছে, এবং কারণ ওই যে জিনিসটা ছিল সেটা তো কিছুটা হলো তো নাটক ছিল, নটঙ্কি ছিল, তো সেই নটঙ্কিটা কিন্তু এখন আর অতটা প্রয়োজন নেই, তখন এখন কি প্রয়োজন, মা মেয়ের খুব ভালোভাবে পীড়িত। কিন্তু ম্যান্ডির মা ম্যান্ডির থেকেও বেশি চালাক। ম্যান্ডির মা শুধুমাত্র দর্শকদের সহানুভূতি পাওয়ার জন্য কিন্তু উনি একা আছেন এবং এমন দেখাচ্ছেন ম্যান্ডির সঙ্গে ওনার সেরকমভাবে যোগাযোগ হচ্ছে না, সেরকমভাবে কিছু না। এদিকে মা মেয়ের ভালোই যোগাযোগ আছে, আমার মনে হয় এরা একসাথে বোধহয় দেখাও করে।
এছাড়াও আমরা দেখি যে ম্যান্ডি যেভাবে একদম মায়ের সাথে কথা হলো, একদম এই হলো সেই হলো, যেভাবে এ করছে, নিশ্চয়ই ওর মায়ের সঙ্গে ভালো যোগাযোগ আছে এবং সেটা ক্যামেরার সামনে আমাদের দেখায় না, ঠিক আছে। আচ্ছা, আর এক আর একটা জিনিস দেখলাম যে একজন কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে যারা ওর না যে নাকি ওদের খুব ওর মায়েরও ক্লোজ, হ্যাঁ, তারপর ম্যান্ডিরও খুব ক্লোজ ছিল এক সময়, তো তাকে নাকি কি সব ইয়ে করেছে। আসলে ব্যাপারটা হচ্ছে এটা আমি একটাই কথা বলতে চাই যে এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই বড় বড় ব্লগারদের সঙ্গে সম্পর্ক পাতাতে চলে যান, কাকিমা বলুন বা বুনু বলুন কি যাই বলুন, এগুলো কিন্তু না, মানে এরা অ্যাকচুয়ালি মানুষকে বড় বড় যারা ব্লগার আছে ইউজ করে ছুঁড়ে ফেলে দেয়, এটা কিন্তু ভাবতেই হবে। তাই এদের সঙ্গে যত দূরত্ব বজায় রাখা যায় ততই বেটার। আর ভিডিও করার প্রয়োজনে বা কন্টেন্ট করার প্রয়োজনে যেদের ব্লগ সেটুকু দেখলেই আমার মনে হয় মানে ভালোভাবেই সমালোচনা করা যায়। তার জন্য আলাদা করে কোনো বন্ধুত্ব স্থাপন করা এদের সঙ্গে বা ভেতরের খবর নেওয়ার জন্য এরকম কোনো প্রয়োজন পড়ে না। আজকে ম্যান্ডির মা নিজেকে ভীষণভাবে অসহায় দেখাচ্ছে। ওই মহিলা অ্যাকচুয়ালি ম্যান্ডির থেকেও কিন্তু বেশি চালু, ম্যান্ডির থেকেও বেশি চালু। সেটা আমি কবে বুঝেছিলাম বলি, যখন ম্যান্ডি সেই ওকে ওনাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছিল না, তখন একটা ওর দিদির বাড়িতে না কই কোথাকার কোন দিদি ছিল না, তার বাড়িতে বসে যখন ভাত খাচ্ছে, ভাত আলু সেদ্ধ খাচ্ছে, সেটাকে কানা কান্না কাদা মুখ করে সেটা একটা রিলস বানিয়েছিল, ঠিক আছে। তখনই আমি বুঝেছিলাম এ কিন্তু মানে কারুর বাড়িতে ধরুন উনি আছেন, উনি তো সেখানে নিশ্চয়ই আলু সেদ্ধ ভাত খাচ্ছেন না, কিন্তু শুধুমাত্র ওটা মানুষের সিম্প্যাথি পাওয়ার জন্য কিন্তু উনি সেই জিনিসটা শো করেছিলেন। এরকম অনেক টুকরো টুকরো জিনিস আছে উনি দেখিয়েছেন ওনার মেয়ের সঙ্গে ওনার ভালো সম্পর্ক নয়, ওনার হ্যান নয় ত্যান নয়। প্লাস উনি যে কিছুদিন আগে ওই ঝাঁপিয়ার বাড়িতে যে থাকতে গেছিলেন, তো সেখানে তো ঝাঁপিয়ারা বিশাল বড় লোক এবং ভালোই মানে কি বলবো চর্বচস্য লেজ্জ করে খাওয়াচ্ছিল ওকে সমস্ত কিছু, এবং যেমন দেখুন করে তো ছে, তারপরে তাকে যেভাবে ভুলে গেল এবং তার সম্পর্কে যেভাবে নিন্দে করেছে, আমার মনে হয় উনি উনিও ঠিক তাই, ঠিক আছে, ম্যান্ডির মতোই। যখন ম্যান্ডি যেমন এই মারিয়াকে একটা সময় দরকার পড়েছিল, এই পড়েছিল, মারিয়া তো ওর টয়লেট পর্যন্ত পরিষ্কার করেছিল। আজকে মারিয়ার মা কতটা অসুস্থ, অথচ দেখুন ম্যান্ডি কিন্তু এখন আর যায় না, mandy sandy, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে এর মাও কিন্তু তাই, এর মায়েরও কিন্তু মানে যখন যাকে দরকার পড়বে তখন তাকে ইউজ করবে এবং তারপরে মানে মোটামুটি ভুলে যাবে, ছুঁড়ে ফেলে দেওয়া মানে ভুলে যাবে। এর আগেও আমরা দেখেছি একজন বয়স্ক কন্ট্রোভার্সি ইউটিউবার আছে, সে কিন্তু হাতে ধরে ম্যান্ডির মাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছিল। মাঝখানে ম্যান্ডির মা তার সাথে কি করেছিল, যদিও এখন বোধহয় আবার ভাব হয়ে গেছে, তো সে বিষয়ে আমি কিছু বলতে চাই না। একটাই কথা বলবো, মা মেয়ে কিন্তু ডবল চালু। মা মেয়ের মধ্যে ভালোই রিলেশন আছে, ভালোই সব কিছু আছে, শুধুমাত্র ক্যামেরার মানে সামনে কিন্তু এরা দেখাচ্ছে যে না আমার সঙ্গে আমার মেয়ের কোনো সম্পর্ক নেই। এবং কারণ যদি এখন দেখায় যে দুজনে একসাথে মিলমিশ হয়ে গেছে, তাহলে কিন্তু ম্যান্ডির মায়ের ব্লগে হয়তো ভিউজটা আরও মানে কি বলবো ডাউন হয়ে যেতে পারে বা কিছু একটা হতে পারে। মোটামুটি ম্যান্ডির মায়ের চোখ মুখ দেখলেই অনেক কিছু কিন্তু বোঝা যায়। এই বিষয়ে আর বেশি কিছু বলছি না, একটাই বলবো যে এই ধরনের যারা ব্লগার আছেন, ঠিক আছে, দেখুন ইনসাইড আউট বা এদের এনারা যারা আছেন এরা যথেষ্ট শিক্ষিত, যথেষ্ট শিক্ষিত। আমি মোয়ের কথাও বলবো, এরা কিন্তু যথেষ্ট ভদ্রভাবে ব্লগিং করে। কিন্তু এমন বেশ কিছু ব্লগার আছে যারা চূড়ান্ত অসভ্যতামি করে শুধুমাত্র ভিউজ বাড়ানোর জন্য, তার মধ্যে কিন্তু ম্যান্ডি অন্যতম। এবং আজকে ম্যান্ডির যে বাড়বাড়ন্ত, সেটা কিন্তু ওর বাবা মার ডিভোর্স, বাবা মার ডিভোর্স কেন হলো, আচ্ছা এই তো কথায় কথায় মিথ্যে কথা বলে গেছে, কথায় কথায় মিথ্যে কথা বলে গিয়ে কিন্তু চ্যানেলটা আজকে দাঁড় করিয়েছে। তারপরে কেচ্ছা তো আছেই। তো যাই হোক বন্ধুরা, এটা নিয়ে আর বিশেষ কিছু বলার নেই। একটাই কথা বলবো যে ম্যান্ডির মা, ম্যান্ডির থেকে যেমন সাবধান থাকা উচিত সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ঠিক তেমনভাবে ম্যান্ডির মা থেকেও কিন্তু, মানে ইমোশনালভাবে এদেরকে, শুধু ম্যান্ডি কেন, যে কোনো বড় ব্লগারকে ইমোশনালভাবে এতটা মানে তার সঙ্গে রিলেশন মানে যোগ করার আমার মনে হয় না কোনো প্রয়োজন আছে। ভিডিওটা এখানেই শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই, সবাই খুব ভালো থাকবেন।